প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো মোতিচুরের লাড্ডু। মোতিচুরের লাড্ডু বানাতে গেলে প্রথমে লাগবে বেসন। তো বেসনটা আমি ভালো করে হালকা করে একটু লবণ দিয়ে নিলাম। একটু লবণ দিলে স্বাদটা ভালো হয়। তারপরে হালকা হালকা করে পানি দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানাতে গেলে একেবারে নরমও হবে না, আবার একেবারে পাতলা হবে না, ভালো করে সুন্দর করে বানাতে হবে। বানায়ে মেখে নিয়ে তারপরে আমি চুলায় চলে যাব। এইভাবে অল্প অল্প পানি দিয়ে এগুলো মেখে নিতে হবে। এখন ওটা মাখা হয়ে গেছে। এখন এইটে অল্প করে আলাদা পাত্রে একটু ফুড কালার দিয়ে একটু রং করে নেব, লাল করে নিয়ে। এটাও লাল হবে একটু, এটাও মাখা হয়ে গেছে। এই ব্যাটারটা সুন্দর করে মাখানো হয়েছে। এভাবে সাদাটাও মেখে নিয়েছি, লালটাও মেখে নিয়েছি। এখন চলে যাবো চুলায়। চুলায় কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। এখন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে আমি বন্দিয়াগুলো ভেজে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বন্দিয়াগুলো দিয়ে ভেজে নেব। এভাবে আস্তে করে আস্তে লো হিটে সুন্দর করে মুচমুচে করে ভাজতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমার হয়ে গেছে বন্দিয়াগুলো। এখন আমি আস্তে আস্তে করে উঠিয়ে নেব সবগুলো। এভাবে সবগুলো উঠিয়ে নেব। এখন আমি পাত্রে চিনি দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে জাল দিয়ে একটু শিরাটা গাঢ় হয়ে গেলে তারপরে আমি ওই বন্দিয়াগুলো ঢেলে দেবো। এখন নেড়ে নেড়ে চিনির শিরাটা গাঢ় হয়ে গেছে। এখন বন্দিয়াগুলো ঢেলে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বন্দিয়াগুলো একটু সিদ্ধ হতে হবে। সিদ্ধ হলে আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে বন্দিয়াগুলো একটু সিদ্ধ হতে হবে। সিদ্ধ হলে তা আমি হচ্ছে নামিয়ে নিয়ে লাড্ডু বানাবো। যে এখন নামিয়ে নিছি, বন্দিয়াগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এভাবে এক এক করে সবগুলো লাড্ডু ভালো করে গোল করে বানিয়ে নিতে হবে। খুবই একটা সুস্বাদু খাবার। এই খাবারগুলো খুব ভালো লাগে, অনেকেই পছন্দ করে। এরকম করে আপনারা বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।